আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা। আসছি রোজার বাজার করতে। আগে আজওয়াদকে বের করি। এখন আপনারা যা বাজার করেন আমিও প্রতি বছর ওই একই জিনিস বাজার, তারপরেও আপনাদের সাথে শেয়ার করা, কি করব, ব্লগার মানুষ তো, একটু ভিডিও না করলে মনে আনচান করে।
করি।
চলেন দেখি এইখানে বাজারের দরদাম কেমন, তারপরে আমি কি কি বাজার করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, নিব। রোজায় যেহেতু ভাজাভাজি বেশি খাওয়া হয় আর বাসায় তেলও শেষ, আমি most of the time canola oil use করি, তো এটা নিয়ে নিচ্ছি। ম্যাঙ্গো পাল্প নিচ্ছি, এটা দিয়ে লাসি টাসি খাওয়া যাবে। দেখি সামনে আরো কি কি আছে। ওই দিকটায় সব সেলের জিনিস। আসলে এই দেশে রোজায় যেটা হয়, বাঙালি দোকান বলি বা অন্য আশেপাশের যে ইন্ডিয়ান বা পাকিস্তানি দোকান বলি, সব জায়গাতেই রমজান উপলক্ষে সেল দেয়। যে দাম সেই দামের থেকে কম রাখে এইসব প্যাকেটে। যেমন আমি কি করি, ডাল একটু বেশি করে কিনে রাখি। এখানে ডালে পোকা ধরে না, নষ্টও হয় না, ওয়েদারটাই এমন থাকে। তাই আমি যেটা করি, যে ডালগুলো বেশি খাওয়া হয়, যেমন মুসুরির ডাল, এই ডালটা আমি একটু বেশি পরিমাণে কিনে রাখি। আর সেল তো, তাই দামটাও একটু কম পড়ে। আমরা মুসুরির ডাল 6টা নিচ্ছি। আমি এক্সট্রা কিছু বাজার করব আমার বাজারের বাইরেও আন্টির জন্য। আসলে এখানে তো আমাদের প্যারেন্টস নাই, তো আন্টি আছে, আন্টিকে আমি ট্রাই করি প্রতি রোজাতেই কিছু কিনে দিই। উনি কাছে আছে আমাদের প্যারেন্টস হিসেবে, তো ওনাকেই দেই, ভালো লাগে। 5 কেজি আর ওইটা 10 পাউন্ড। আচ্ছা, একটা বাসমতি চাল নিচ্ছি। আজবাদ কি নিয়েছে? বাদাম, সেমাই নিচ্ছি 2 প্যাকেট, দুইটা নিতেছি। আলপনা আপুও পছন্দ করে, তো একটা আন্টির বাসার একটা আমার বাসার। ধনিয়া নিচ্ছি,
দেখো হাতে ভরবে না।
চিরা, মুগ ডাল পেয়ে গেছি। এই ডালটায় কোনো সেল টেল দেয় না, কেন জানি কখনোই দেয় না। বেসন নিলাম ভাজাভাজির জন্য, তো আসলে বেসন লাগবেই লাগবে রোজায়, এটা একদম মাস্ট have একটা আইটেম। কি করবা? কোনটা দিবা? হ্যাঁ, এখানে সিম নিয়েছি, তারপরে নুডলস, এটা আনায়া পছন্দ করে এটা নিয়ে নিছি, পাঁপড় নিছি আনায়ার জন্য, চিকেন নাগেট নিছি, তারপরে এটা নিছি তেল আর ঢালার জন্য ইজি হয়। প্রতিবার নেই, প্রতিবার এটা ভেঙে ফেলি। বাজার শেষ, পলিথিনে নেই নাই, বক্সে দিতে বলছি, ইজি হবে ক্যারি করা। এই যে আজওয়াদ সাহেব আমার কোলে কোলে ঘুরতেছে, এখন তাকে রাখবো, তারপরে আমরা বাসায় যাব।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।